হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে মনে হচ্ছে তোমাদের পরীক্ষা সবারই ভালো হয়েছে। অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে কার কেমন হলো, কার কটা কার কটা এমসিকিউ ঠিক হলো অবশ্যই কমেন্টে জানাবে। এবার এমসিকিউ এর উত্তরগুলো শুধু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মিলিয়ে নাও। এটা এক নম্বর উত্তর হবে সি নাম্বার, দুই নম্বরের উত্তর হবে সি নাম্বার, তিন নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, চার নম্বর প্রশ্নের উত্তর হবে চারটি সি নাম্বার, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ই বচন, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে আই এবং ও বচন, আট নম্বর প্রশ্নের উত্তর হবে অবৈধ পক্ষদোষ, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে চতুর্থ সংস্থান, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে নিরপেক্ষ বচন, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি ফুল স্টপ এস, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে এ নাম্বার, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে সত্য এ নাম্বার, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে এটাও এ নাম্বার সত্য, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, কার কটা ঠিক হলো অবশ্যই কমেন্টে বলবে। কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বার, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ডি নাম্বার, লাস্ট চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সি নাম্বার। এবার এসিকিউ প্রশ্ন দেখো, এগুলি তো সবই সাজেশনে দেওয়া ছিল, সাজেশন থেকে সবই কমন পড়েছে। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। প্রত্যেকটা প্রশ্ন দেখো খুব সুন্দর প্রশ্ন হয়েছে। কে কত নাম্বারের উত্তর করলে অবশ্যই কমেন্টে জানাবে। এখান থেকে দেখো এই প্রশ্নটি তোমাদের সাজেশনে বলা ছিল, এই প্রশ্নটা, তারপর এই প্রশ্নটা তোমাদের সাজেশনে বলা ছিল বি নাম্বারটা। সি নাম্বার দেখো টিকা লিখতে হবে, এখানে দুটা টিকাই দেখো, দুটা টিকাই কিন্তু তোমাদের বলা ছিল। পরে ডি নাম্বারে দেখো যুগ্ম পদ্ধতি, এটা বলা ছিল আকার তৃষ্ণা সহ, এটা বলা ছিল, তাহলে এটাই তোমরা করেছো অবশ্যই। আর এখান থেকে দেখো ই নাম্বারে দেখো অবৈধ সামান্যীকরণ দোষ আর অপর্যবেক্ষণ দোষ, এই দুটা কিন্তু বলা ছিল সাজেশন। তাহলে তার কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে তোমাদেরকে সংস্কৃত এবং রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিয়ে দেবো, তোমরা দেখে নিও।